তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমি আমার আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন আমার সকালবেলা পুজো টুজো সব কিছু দেওয়া হয়ে গেছে, ওই দেখতেই পাচ্ছ ওই যে আমার ঠাকুরকে কিন্তু দেওয়া হয়ে গেছে। দেখো ওই যে আমার ঠাকুর কিন্তু দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ঠাকুরকে দেওয়াটা হয়ে গেছে, এবার আমি আসছি রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, গাছের পেঁপে কত বড় বড় পেঁপে, আর পেঁপেগুলো পেরেছি দেখো পাড়ার সঙ্গে সঙ্গে ফেটে গেছে, কেন পেঁপেগুলো এত টাটকা এবং মস্কা পেঁপেগুলো। তো এই পেঁপেটা একটু মনে হয় এখানে পাখিতে খাওয়া শুরু করেছে। তো এই পেঁপেগুলো সব পেরেছি, তিনটা পেঁপে পেরেছি। দেখো এটা তো একটু পাকা ধরেছে, এইটাও একটু লাল লাল আছে, হ্যাঁ ভিতরে একটু লাল লাল হয়েছে। তারপর দেখো এই একটা আর একটা বড় একটা পেঁপে, এই পেঁপেগুলো পেরেছি। তো আজকে রান্না করব, এখন এই পেঁপে সেদ্ধ দেবো। চলো পেঁপে সেদ্ধ দেবো, ভাত করব। আর এখানে দেখো এই যে ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম আলু তরকারি করব আর পেঁপে সেদ্ধ ভাত করব। এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এবার পেঁপেটা এনে পেঁপেটা কাটি, তারপর ভাতে বসিয়ে দিয়ে ভাত মানে প্রেশারে ঢাকনাটা দিয়ে দেবো। তো পেঁপেটা আমি যেখান থেকে ফেটে গেছে এখান থেকেই কাটি, কেন অন্য জায়গায় কাটতে গেলেও মানে ভালো দেখা যাবে না আর ভালো হবেও না। তো পেঁপেটা এখন কাটি, দেখি কীরকম লাল, কতটা লাল হয়েছে ভিতরে। তো এই দেখো বেশ ভালোই লাল হয়েছে আর অনেকগুলো বীজ হয়েছে। এই পেঁপে সেদ্ধ দিলে যেরকম কুমড়া সেদ্ধ যেরকম খাইতে লাগে ঠিক সেরকমই টেস্ট হবে, খাইতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো চলো একটু কাটা করে ভাতে সেদ্ধ দেবো। আর এখানে আমি এই মানে ডিমের জন্য এখানে আদা পেঁয়াজ রসুন ছুলে রেখেছি, এটা মশলাটা করব। ডিমের ঝোল হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এই যে পেঁপে সেদ্ধ আর ভাত নিয়ে নিয়েছি, তার সঙ্গে আছে কাঁচা লঙ্কা। তো এটাই হলো আমার দুপুরে আজকে খাওয়া দাওয়ার মেনু, পেঁপে সেদ্ধ আর এই যে ডিমের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করি, তোমরা কী কী খাবে বলো, চলে আসো। আর আমার মাটির ঘর যেহেতু দেখো মাটির ঘর এটা কেমন ফেটে ফেটে গেছে, মাটি উঠে যাচ্ছে।
ফাইনালি কিন্তু আমি বাজারে চলে এসেছি, মুদি মানে সবজি বাজার, মাছ বাজারে সব কিছু বাজার করা হয়ে গেছে। এবার চলে আসলাম কিন্তু মুদিখানার দোকানে। এটা আমরা আগে যে পাড়ায় ভাড়া থাকতাম সেই পাড়ার এটা দিদিভাইয়ের দোকান। তো এই দোকান দিয়ে আমরা বাজার টাজার করি। তো বাড়ি কিন্তু আমি ফাইনালি চলে আসতেছি। আর এখানে রাস্তায় কিন্তু একটা ফেরিওয়ালা দাদা, লুঙ্গি মাত্র 100 টাকা, লুঙ্গি মাত্র 100 টাকা, যা নেবেন মশারি ফশারি যা আছে সব 100 টাকা। তো উনি ওইটা কিন্তু ফেরি করতেছে। তো ফাইনালি কিন্তু আমি ঘরে চলে আসলাম।
এখানে কী কী নিয়ে এসেছি তো চলো আগে সবগুলো বার করি এক এক করে, কী বাজার করে নিয়ে আসলাম। দেখো বন্ধুরা আজকে বাজারে গেছি, তো কী কী এনেছি। এখানে এনেছি আলু, কেন আমার বাজার সব বাড়ন্ত হয়ে গেছিলো তাই বাজারে গেছি। তো এবার সব এক এক করে এগুলো ঢালি। এই যে আলু এনেছি, এখানে এনেছি দুই রকমের মাছ, দুই রকমের মাছ এনেছি। এই যে কতগুলো ক্যারি দিয়েছে। তো এই দেখো এখানে আনছি শঙ্কর মাছ, এই যে শঙ্কর মাছ এনেছি। আর এটার ভিতরে এনেছি এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ এনেছি, আর এই শঙ্কর মাছ এনেছি, এগুলো ধুয়ে নিয়ে আসবো। তারপরে এখানে এনেছি দেখো কত বড় একটা লেবু, এই একটা লেবু নিয়েছে 20 টাকা। দেখছো কত বড় লেবুটা, একটা লেবু 20 টাকা নিয়েছে। এই যে আনছি কুমড়া, এই কুমড়াগুলো না মিষ্টি লাগে কিন্তু, যে কুমড়াগুলো ছোলাগুলো সবুজ থাকে সেই কুমড়াগুলো খুব মিষ্টি হয়। দেখো কুমড়া কিন্তু প্রচুর মিষ্টি হবে। তো কুমড়া এনেছি, এনেছি বেগুন, এনেছি টমেটো, এনেছি উচ্ছে, পটল এনেছি, আর পেঁয়াজ এনেছি। কেরিতে করে ফ্রিজে রেখে দেবো, শুধু পেঁয়াজটা বাইরে থাকবে, বাকিগুলো সব ফ্রিজে রেখে দেবো। এখন যা প্রচণ্ড গরম পড়ছে, কি বলবো, এত গরম পড়ছে কেন এখনও বৈশাখ মাস পড়েনি, এখনই এত গরম। বৈশাখ মাসে যে কী হবে এবার কে জানে। এখন যত দিন যাচ্ছে গরমের তাপমাত্রা বাড়তেছে, সূর্য নিচে নেমে আসতেছে, আর মানুষ গরমে হাহাকার করতেছে। তো এটা যেহেতু এই ক্যারি করলাম, এটা এইভাবে ধরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখো এখানে ঠাকুরের জন্য একটু বাতাসা এনেছি, দুটো দই লচ্ছি এনেছি জানো তো। দোকানে বসে আগে ঠান্ডা একটা কিনে খেয়েছি, বাড়ি এসে একটা ঠান্ডা ওই পেপসিগুলো 5 টাকা পাওয়া যায় সেটা কিনে খেয়েছি, আবার দুটো দই লচ্ছি নিয়ে আসি। কেন এখন গরমে এত গরম পড়ছে, এ ঠান্ডা না খাইলেই নয়, কেন দই লচ্ছি এগুলো একটু খাইলে তো ভালো। একটা এনেছি, এটা কি বলে বাসনা, কেউ বলে আবার ন্যানো। আর একটা আনছি নিমকি, একটা আনছি বেকারি বিস্কুট, আর এটা নারকেলের তেল আনছি নিহার, এটা নিহার নারকেল তেল আনছি, দেখতে পাচ্ছ। তো এটা একটু খাবার সন্ধ্যার পরে একটু খাবার টাবার খেতে ইচ্ছা হয়, এগুলো নিয়ে আসলাম। আর মানে নেল পলিশ পছন্দ হলে আমি নিয়ে আসি। তো এই দেখতে পাচ্ছ, এই যে নেল পলিশটা নিয়ে এসেছি চেরি কালার, এটা কেমন হয়েছে এটা অবশ্যই বলো। এই যে চেরি কালারটা, এটা দেখতে পাচ্ছ তোমরা? এই যে আমি আঙ্গুলে মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এই যে ট্যাংরা মাছ। আর এখানে আছে গিয়ে কি বলে শঙ্কর মাছ। তো এই মাছটা 100 টাকার দাম, 120 টাকা দাম ছিল, 100 টাকা দিয়ে নিয়েছে। আর এই মাছটা 90 টাকা নিয়েছে। তো এখানে যে মাছ নিয়ে আসলাম, ধোয়া ঠোয়া কমপ্লিট হয়ে গেলে এবার ফ্রিজে ঢুকে দিয়ে দিই। তো বন্ধুরা এই যে এটা ভাতে খাবার লেবু, কিন্তু দেখছো কত বড়। তো লেবুটাকে এখন কাটবো আমি, এখানে একটা নুন চিনি জলগুলি লেবু ঠান্ডা জল দিয়ে খাবো। খুব সুন্দর সেন্ট কিন্তু লেবুটায়, কিন্তু চামড়া অনেক মোটা। এই যে এতখানি চামড়া ফেলে দিয়েছি বোটা, প্রচুর মোটা চামড়াটা, এতটা কেটেছি তাও বেরোচ্ছে না। এই যে এবার একটু বেরোচ্ছে, চামড়া অনেক মোটা।
পুরো বাতাবি লেবু যেরকম ছোলা মোটা হয় পুরো সেরকম দেখো সেম, সেরকম দেখো কতটা ছোলা মোটা। এর থেকে পাতি লেবুটা ভালো, কিন্তু তাও নিয়ে আসলাম বড় লেবু, শখ হলো নিয়ে আসলাম। এদের নুন চিনি জল করেই খাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাছের পেঁপে সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম। তো কালকে তো তিনটা পেঁপে পারলাম, সেই পেঁপে দিয়ে মানে আর দুটো পেঁপেই পাকা ছিল, একটা পেঁপে কালকে একটু মানে ছুলে ভাতে দিয়েছি, আদা কাঁচা ছিল। আর আজকে দেখো পেঁপেটা কিন্তু পুরো পেকে গেছে, আর পরে কিন্তু সঙ্গে সঙ্গে ফেটে গেছিলো, দেখতে পাচ্ছ? এই যে পরে কিন্তু ফেটে সঙ্গে সঙ্গে ফেটে গেছিলো। তখন এটাকে কাটবো। এই গাছের পেঁপেগুলো না দারুণ মিষ্টি খেতে। তো এটা এই পেঁপেটার গাছের থেকে পেঁপে থেকে আর একটা পেঁপে গাছ ছিল, সেই গাছটার পেঁপে প্রচুর মিষ্টি ছিল। তো গাছটা যেহেতু কারেন্টের তারের সঙ্গে ঠেকে গেছিলো, তাই গাছটাকে কেটে দেওয়া হয়েছে। আর অনেকটা লম্বা হয়ে গেছিলো, যদি ভেঙে ঠেঙে পড়ে ঝড় বৃষ্টির সময় যেন কেটে দেওয়া হয়েছিল। ওইটা প্রচুর পেঁপেও হয়েছিল, আর গাছটার পেঁপেগুলো মিষ্টিও ছিল। তো এই গাছটার পেঁপেগুলো কেমন এটা দেখি। পেঁপেগুলো কাঁচা পেঁপেগুলো এত টাটকা, পরে সঙ্গে সঙ্গে ফেটে যায়। মস্কা পেঁপেগুলো খুব মস্কা। ছোলা কমপ্লিট হয়ে গেছে। দেখো অল্প কটা বীজ হয়েছে, বেশি বীজ হয়নি। এটা যদি মিষ্টি লাগে তো এমনি খাবো, আর যদি মিষ্টি না লাগে শরবত বানাবো, পেঁপের শরবত বানাবো, ঠান্ডা জল দিয়ে চিনি দিয়ে শরবত বানাবো, তারপর এটাকে খাবো। পায়রাগুলো এত বিরক্ত করে কি বলবো। আগেরবার প্রচুর পেঁপে খেয়েছিলাম, সেই হিসাবে এবছর কিন্তু এখনও গাছের পেঁপে পাকা ধরে নাই, বা এবছর খাইতে পারি না। আগের বছর ওই যে গাছটা কেটে ফেলানো হয়েছে, গাছটাতে প্রচুর পেঁপে হতো, তো প্রচুর পাকা পেঁপে খেয়েছি। আমি রান্না পেঁপে থেকে কাঁচা পেঁপে থেকে একটু পাকা পেঁপেটা বেশি ভালোবাসি, তা আগের বছর প্রচুর পেঁপে খেয়েছি। প্রত্যেক দিনই একটা দুটো একটা দুটো পাকতেই থাকতো পেঁপে। তো কটা পেঁপে ভেঙে গেছে। তো দেখো ফাইনালি দেখো কতগুলো পেঁপে, কে খাবে বলো? আমি আগে একটু খাইয়ে দেখি মিষ্টি কিনা। না, মিষ্টি আছে, মিষ্টি আছে। তো আগের পেঁপেটা অত মিষ্টি না, একটু হালকা মিষ্টি আছে, তাও মিষ্টি আছে, খাওয়া যাবে। কিন্তু শরবত বানিয়ে খাবো, ঠান্ডা জল দিয়ে চিনি দিয়ে শরবত বানিয়ে খাবো।
তো দেখো আমি এখানে যে পেঁপে নিয়ে এসেছি, পাকা পেঁপে। এই পাকা পেঁপের আমি এখন জুস বানাবো। এখানে একবার কিন্তু এখানে বানিয়ে রাখা হয়েছে হাঁড়ির ভিতরে। আর এর ভিতর দেবো আমি বাতাসা, চিনি আছে, চিনি দেবো না, কিন্তু এখানে আমার অনেক বাতাসা আছে ঘরে, এই দেখতে পাচ্ছ, এই বাতাসা দিয়ে দেবো। অনেক চিনি আছে ঘরে, কিন্তু বাতাসাগুলো তো বেকার থাকলে থেকে যাবে, খাওয়া হয় না। আমি এখানে বাতাসা দিয়ে দিলাম। আগে বাতাসাটা একটু করে মিক্স করে নিই, আর তার সঙ্গে দিয়ে দেবো পেঁপে। এই যে পেঁপেগুলো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। তো ফাইনালি আমার এটা হয়ে গেছে। ওই দেখো কত সুন্দর। এখন এটা জলে দিয়ে গোলালেই হয়ে যাবে। এই দেখো এতটা হয়েছে। যে যতটুকু পাতলা ঘন খাবে সেই হিসাবে জল দেওয়া হবে, এবং মিষ্টি যে যতটুকু পরিমাণে খাবে সেই হিসাবে মিষ্টি দেওয়া হবে। অনেকে মিষ্টি বেশি খায়, অনেকে মিষ্টি কম খায়। তো আমি একবার মিষ্টি বেশিও না, একবার কমও না, সেইভাবে দিয়েছি। তো দারুণ হয়েছে। আমি এরকম গাঢ় করেছি, দেখতেই পেয়েছো তোমরা। আমি কিন্তু এতটুকু গাঢ় করেছি আর এতটুকু পাতলা করেছি। পেঁপে শরবত খাবে তো চলে আসো। তো আমি এক গ্লাস খেয়ে নিচ্ছি। দারুণ, কোনো কথাই হবে না। এত ফাটাফাটি হয়েছে কি বলবো। তাও মনে হচ্ছে আমার কাছে একটু মিষ্টি পরিমাণটা বেশি হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো কথা নেই। সবাইকে টাটা।